ওসমান হাদি ভাইকে যেইভাবে গুলি করা হলো, এটা এমন পলিচি খাটাইয়া তারে গুলি করেছে, মৃত্যু শয্যায় চলে গেছে, কিন্তু হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন কে? যেই দুঃশাসন, বাদশা, ফেসিবাদ আমাদেরকে জুলুম, অত্যাচার, অন্যায়ভাবে মানুষদেরকে গুম হত্যা করে এই দেশ ছেড়ে পাড়ি দিয়ে গেল, এখনো পর্যন্ত কিছু তার নাতিপুতিরা আছে। মন খারাপ করতে পারেন, আমি আল্লাহর কসম করি বলি, এই কোরআনের পক্ষে যারাই এসেছে, কোরআনের ছায়াতলে যারাই এসেছে, আল্লাহ তাআলা তাদেরকে রহমত দিয়ে, শান্তি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছে। এখনো সময় আছে মুসলমান, আমি আপনাদের কাছকে এখান থেকে বলে যাই, আপনার আমানত, আপনার দায়িত্ব, আপনি যদি জান্নাতে যেতে চান, আল্লাহর কাছে যদি আপনি কিয়ামতের দিন বলতে পারেন যে আয় আল্লাহ, আমি ইসলামের পক্ষে ছিলাম, ইসলামী আন্দোলনের পক্ষে ছিলাম, আমার আমানত একটাও যদি ইসলামের পক্ষে যায়, এটাই যদি কাজে লাগে, কোরআনের পক্ষে লাগে, জান্নাতে যাওয়ার কারণে একটা আমলেই যথেষ্ট, ঠিক কিনা বলো? মুসা নবী যখন ঘুমিয়ে গেছে, ফিরাউন খুশি হয়ে গেছে, বলতেছে আমার সন্তান তোমার কোলে ঘুমিয়ে গেছে, যাও আজকে থেকে তোমার যত আত্মীয় স্বজন আছে তাকে আমার বাসায় নিয়ে আসো, আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে খাবে, যা টাকা দেওয়ার আমি সব কিছু দিয়ে দিব। আল্লাহর বান্দি বলে, না না, তোমার টাকা পয়সা লাগবে না, তোমার কোনো কিছু লাগবে না। আল্লাহর বান্দা বলে, শোনো তাহলে একটা কাজ করো, আমার সন্তানকে সুন্দর করে আমি সাজিয়ে পরিয়ে তোমার বাড়িতে পৌঁছাইয়া দিব, আর আমার সন্তানকে দুধ পান করাইয়া যখন ঘুমাইয়া যাবে তখন আবার আমার বাড়িতে পৌঁছাইয়া দিব। আল্লাহু আকবার বল, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেম কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর যখন হিজরত করতেছিলেন, মনে আছে না নাই? হিজরত করতে বের হয়েছেন, মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছেন। মুসা নবীর এই কথাগুলি স্মরণ করে দিয়ে বলতেছেন, নবী গো স্মরণ করো ওই মুসা নবীর কথা। এই কথাগুলি শোনার সাথে সাথে নবীদের দিল ঠান্ডা হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের নবীদের পূর্বের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিবি হাজরাকে বনবাস করে দিয়েছেন, ইসমাইল নবী যখন জন্মগ্রহণ করেছেন, ছোট্ট বাচ্চা মরুভূমি জঙ্গলে রেখে আসছে। বিবি হাজরা বলে, স্বামী গো, কি অন্যায়, কি অপরাধ, আমার সন্তানকে আর আমাকেই বন বন জঙ্গলে কেন রেখে যাচ্ছ কেন? নবীজি কোনো কথা বলে না, কারণ কথা বললে দিলটা নরম হয়ে যাবে। এক পর্যায়ে যখন নবীজি সেখান থেকে চলে যায়, বিবি হাজরা সামনে গিয়ে দুই হাত বাড়াইয়া দিয়ে বলছে, ও স্বামী আমার, একটু বলো না, এটা কি তোমার ইচ্ছায় আমার সন্তান আর আমাকে রেখে যাচ্ছ, না আল্লাহর হুকুমে? আল্লাহর বান্দা ইব্রাহিম নবী তখন এই মাথাটা একটু নাড়া দিয়ে শাহাদাত আঙ্গুল উঁচু করে বলতেছে, বিবি রে, এটা আমার ইচ্ছা না, আমার ইচ্ছা না, আমার আল্লাহর ইচ্ছায় তোমারে রেখে যাচ্ছি। আল্লাহর বান্দি বিবি হাজরা বলে, এ ভাইরা একটু কান লাগাও রে মা। আল্লাহর বান্দি বলে, স্বামী যাও যাও, আর কোনো টেনশনের কারণ নয়, কারণ আমার আল্লাহর ইচ্ছাই যেহেতু আমার এখানে রেখে যাচ্ছ। আল্লাহর বান্দি চামির মস্কের মধ্যে কিছু পানি, কিছু খেজুর আর কিছু আটা, এরকম সুন্দর করে কিছু খাবার সেখানে রেখে দিয়ে আল্লাহর পয়গম্বর চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বরকে সেই জঙ্গলের মধ্যে এমনভাবে হেফাজত করেছে, আল্লাহর বান্দা এরকম করে যুগে যুগে নবীকে দুনিয়ায় এনেছেন, আর যত বড় বড় বিপদ দিয়েছেন, এই বিপদে যত সম্মুখীন হয়েছে, রাজা বাদশারা মারার চিন্তা ধারণা করেছে, মারতে পারে নাই, আল্লাহ হেফাজত করেছে। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা মুসা নবীর মাকে সেই বাড়িতে রাখার চিন্তা ধারণা করলো, সেখান থেকে চলে যাবে, ফেরাউন যাইতে দেয় না। আর এদিকে বুদ্ধিজীবীরা এসে বলতেছে, বাদশা খবর কি? খবর তো ভালো না, কারণ যেই যার ভয়ে আপনি এতদিন অপেক্ষা করতেছেন, প্রায় তো বয়স অনেক বড় হয়ে গেছে। আস্তে আস্তে শিশুকাল কাটাইয়া মুসা নবী আস্তে আস্তে যখন বড় হয়ে যাচ্ছে, এরপরে ফেরাউন বলতেছে কি করা যায়? বলে এখনো সময় আছে, সেটাকে লক্ষ্য করে দেখো তোমার আশেপাশে আছে কিনা। এরকম করে মুসা নবী বড় হয়ে গেল, এরপরে সেখান থেকে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দিকে ওয়াদা করেছেন, বান্দিরে আমি তো ওয়াদা করেছিলাম আমি তোমার সন্তানকে আমি তোমার কোলেই ফিরাইয়া দেব, এমনকি একজন নবীর মধ্যে নবী করে ওহী দিয়ে আমি তাকে নবুয়ত দিয়ে আমি তোমার কাছে তোমার কোলে ফিরাইয়া দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন বড় হয়ে গেল, ফেরাউন বিবি আসিয়াকে বলল, আসিয়া, এই সন্তানটাকে কেন জানি আমার এখনো সন্দেহ লাগতেছে। বলে খবরদার খবরদার, আর কোনো সন্দেহ করবা না, সন্দেহ করলে কিন্তু খবর আছে, তোমার বাড়ি ছেড়ে আমি চলে যাব, তোমার সম্পদ লাগবে না, তোমার ক্ষমতা লাগবে না। মুসা নবী সেখান থেকে চলে যাবে। আল্লাহ তাআলা তাকে আটকায় দিলেন, আর একটু অপেক্ষা করো, কারণ আমি রব্বুল আলামিন এখন এই খেলা শেষ করব না, আমি ফেরাউনের শেষ না দেখা পর্যন্ত আমি দেশে ছাড়ছি না, কারণ আমি তোমার মাধ্যমেই ওই জালেমের ক্ষমতা তছনছ করে দিব। ও মুসলমান ভাইরা রে, যারা এই দুনিয়ার ক্ষমতায় বৈশা পাঁচ বছরের লাইগা বৈশা, যারা দশ বছর, পনেরো বছর, সতেরো বছর, বিশ বছর কাটায়া দেয়, তারা তো বুঝতে পারে না আল্লাহ তাআলা খুদে মাসি দ্বারা আল্লাহ তাআলা পৃথিবীর এই জমিনে আল্লাহ তাআলা তাদেরকে বিতাড়িত করবে, কশিন কালেও তারা বুঝতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ফেরাউনের ক্ষমতা ছিল, নমরুদের ক্ষমতা ছিল, আবু জেহেলের ক্ষমতা ছিল, তারা টেকতে পারে নাই। তাদের ক্ষমতার মস্তক আল্লাহ তাআলা চুরমার করে দিয়েছেন। এই পৃথিবীর জমিনের মুখে মুসলমানেরা আপনারা দেখেছেন দীর্ঘদিন শাসন করেছে বাংলার মুসলমানদেরকে বিনা অপরাধে কারা করে, অপরাধে অন্যায়ভাবে তাকে জুলুম করে ফাঁসির মঞ্চে চড়িয়েছে। এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতেছি এই জুলাই অভ্যুত্থানের পরে এখনো পর্যন্ত যারা এই তো গত শুক্রবারে ওসমান হাদিকে যারা গুলি করলো, আজকে যারা মৃত্যু শয্যায় যারা পাঠিয়ে দিল, আমি মনে করি এখনো পর্যন্ত সেই জালেমের প্রেতাত্মাগুলি বাংলার জমিনে আছে। তৌহিদি মুসলমানরা বাংলার জমিনে থাকতে হবে, মুসলমানরা ঈমানি শক্তি নিয়ে সামনে যেতে হবে। নারাই তাকবীর আল্লাহু আকবার বলে মৃত্যুর কাফন কপালে পইরা ইসলামের ঝান্ডা নিয়ে সামনে যেতে হবে। যারা এরকম আবার কোরআনের বাধা দিবে, ইসলামে বাধা দিবে, মুসলমান তৈরি থাকো। একটা ইমানদার মুসলমান থাকতে কোন নাস্তিক আর কোনদিন ক্ষমতার মসনদে বসতে পারে না, ঠিক কিনা বলো? আরো জোরে বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আমরা দেখেছি গত শুক্রবারে ওসমান হাদি ভাইকে যেইভাবে গুলি করা হলো, এটা এমন পলিচি খাটাইয়া তারে গুলি করেছে, মৃত্যু শয্যায় চলে গেছে, কিন্তু হেফাজতের মালিক কে? আরো জোরে বলেন কে? যেই দুঃশাসন বাদশা ফেসিবাদ আমাদেরকে জুলুম, অত্যাচার, অন্যায়ভাবে মানুষদেরকে গুম হত্যা করে এই দেশ ছেড়ে পালিয়ে গেল, এখনো পর্যন্ত কিছু তার নাতিপুতিরা আছে। মন খারাপ করতে পারেন, আমি আল্লাহর কসম করি বলি, এই কোরআনের পক্ষে যারাই এসেছে, কোরআনের ছায়াতলে যারাই এসেছে, আল্লাহ তাআলা তাদেরকে রহমত দিয়ে শান্তি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছে। এখনো সময় আছে মুসলমান, আমি আপনাদের কাছকে এখান থেকে বলে যাই, আপনার আমানত, আপনার দায়িত্ব, আপনি যদি জান্নাতে যেতে চান, আল্লাহর কাছে যদি আপনি কিয়ামতের দিন বলতে পারেন যে আয় আল্লাহ, আমি ইসলামের পক্ষে ছিলাম, ইসলামী আন্দোলনের পক্ষে ছিলাম, আমার আমানত একটাও যদি ইসলামের পক্ষে যায়, এটাই যদি কাজে লাগে, কোরআনের পক্ষে লাগে, জান্নাতে যাওয়ার কারণে একটা আমলেই যথেষ্ট, ঠিক কিনা বলো? কিন্তু আজকে আমরা তার উল্টোটা করতেছি, উল্টোটা করতেছি। ও এলাকার পোলা পান রে, পালিয়ে গেলাম তোদের কারণে, এলাকার পোলা পান রে, পালিয়ে গেলাম তোদের কারণে। চলবে চলবে বলবো। এলাকার পোলা পান রে, পালিয়ে গেলাম তোদের কারণে। প্রশাসনকে হাতে করি, প্রশাসনকে জিম্মি করি, সোনা দানা টাকা করি, বিস্কে ভরে বস্তা ভরে গেলেন দেশটা ছাড়ি। ঠিক কিনা বলো? সোনা দানা টাকা করি, বস্তা ভরি সেই ফেসিবাদ আমার এই দেশটা ছেড়ে চলে গেলেন ভারতের ওই বাড়ি। আমি পালায়া গেলাম ও পোলা পান্ডে তোদের কারণে, ও পোলা পান রে, পালায়া গেলাম তোদের কারণে। ঠিক কিনা বলো? এই জন্য কোরআনের আইন দরকার আছে না নাই? আরো বলেন। কোরআন দিয়ে সমাজ গড়ো, কোরআন দিয়ে নামাজ পড়ো, কোরআন দিয়ে সমাজ গড়ো, নামাজ পড়ো কোরআন দিয়ে। কোরআনের ওই আমল যারা দিনে রাতে করতেছি, ও মুসলমান, যারা কোরআনের আইন বাস্তবায়ন করবে, কোরআনকে ক্ষমতায় বসাবে, কোরআনের আইন যখন চালু থাকবে, কোরআনের আইন যখন সংসদ ভবনে যাবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন চুরি ডাকাতি আর সমাজে থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, আমার হুজুর পূর্বেই বলে গিয়েছেন, আজকে এই মঞ্চে অনেক মা বোন এসেছে, অনেক মা বোন এসেছে কোরআনের কথা শোনার জন্য, কিন্তু পর্দা করে আসে নাই, পর্দা করে আসে নাই, তাহলে কোরআনের কথা কতটুকু কাজে আসবে? প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা নামাজ যেমন ফরজ করেছেন, পর্দার বিধানকেও আল্লাহ ঠিক ফরজ করেছে। নামাজ যেমন ফরজ, পর্দাও ঠিক তেমন ফরজ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর নারীরা, ও মেয়েরা, তোমরা ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা উলঙ্গ অবস্থায় চলিও না, কারণ তোমরা এমনভাবে সমাজের মধ্যে চলো, কারণ তোমাদের মাথার চুল থেকে নিয়ে মাথার নখ পর্যন্ত দেখার একমাত্র অধিকার তোমার স্বামী। ঠিক কিনা বলো? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু আজকে আমরা তার উল্টাটা দেখাই।
নিজের স্বামীকে তো আমরা খুশি করতে পারি না রে মুমিন। এ বোনেরা, এ মায়েরা, নিজের স্বামী যদি তোমার প্রতি খুশি না থাকে, আর এই অবস্থায় যদি তুমি মারা যাও, তাহলে তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। কারণ যেই স্বামী তার স্ত্রীর প্রতি খুশি থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই নারীর জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাহলে বোঝা গেল স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এটা নয়, স্বামীর খুশির উপরেই স্ত্রীর বেহেশত। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আলোচনা শেষের দিকে টানতেছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার নারীদেরকে বলেন, তোমরা যদি দুনিয়ার বুকে পাঁচটা কাজ করতে পারো, পাঁচটা কাজ করে যারা দুনিয়া ছেড়ে চলে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে মেহমান বানায় দেবেন। এক নম্বর হলো আল্লাহ তাআলার বান্দে, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমার যখন বিবাহ শাদী হয়ে যাবে তোমার স্বামীর কথা মতো চলবে। দুই নম্বর, রমজান মাসে রোজা রাখবে, যদি সামর্থ্য থাকে হজ করবে, এরপরে যাকাত করবে, পর্দা করবে। আল্লাহ রব্বুল আলামিনের এই পাঁচটা বিধান মেনে যদি কোনো নারী সমাজে চলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন, আল্লাহর বান্দা দুনিয়ার জমিন ছেড়ে যখন মুসা পয়গম্বর যখন চলে যাচ্ছে, ফেরাউন এদিকে তার ক্ষমতা নিয়ে টানাটানি উঠে গেছে, ক্ষমতা চলে যায় চলে যায় এমন অবস্থায় আল্লাহ তাআলা তার ক্ষমতাকে তছনছ করবে। ফেরাউনকে এবার ঘোষণা করে দিলেন, যখন তুমি খোদা দাবি করেছো, যখন তুমি রব দাবি করেছো, কারণ তুমি তো রব হতে পারো না, কারণ চিল্লায়া বলেন আপনার আবার রব কে? আল্লাহ তাআলা বলেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা বলবে আজকের রাজত্ব কার, আজকের বাদশাহিত্ব কার, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ তাআলা সেই দিন এমন একটা আওয়াজ দিবেন, দুনিয়ার প্রভাবশালীরা, দুনিয়ার বাদশারা কোথায় গেল আজকে? আল্লাহ তাআলা বলেন, ও প্রিয় বান্দারা শুনে নাও, পৃথিবীর বুকে তোমরা যখন তিনটি কাজ বেশি বেশি করবে, আল্লাহ তাআলা ওই এলাকায় বেশি বেশি শান্তি দিবে। এক নম্বর কাজ হলো, যেই এলাকায় দ্বীনি প্রতিষ্ঠানগুলি আছে, দ্বীনি প্রতিষ্ঠানে যারা সহযোগিতা করবে এবং ওই কোরআনওয়ালাকে যারা মহব্বত করবে, আল্লাহ তাআলা বলেন ওই কোরআনওয়ালাকে মহব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন ওই কোরআনওয়ালার সঙ্গে আল্লাহ তাআলা হাসরে উঠাইয়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এজন্য আমি বলতেছি, এখানে যেহেতু একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের জন্য নতুন একটা প্রতিষ্ঠান আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনি দিয়ে সহযোগিতা করবেন, প্লাস সাথে সাথে আপনাদের কিছু আর্থিক এই প্রতিষ্ঠানের জন্য একটু আমি চাচ্ছি আপনার সহযোগিতার হাত আপনারা বাড়াবেন। আমি বেশি কিছু চাবো না, শুধুমাত্র তিরিশটা ব্যক্তি দেখতে চাই।